কেন্দ্রীয় সরকারের বঞ্চনার প্রতিবাদে দশই মার্চ কলকাতার ব্রিগেড ময়দানে জনগর্জন সভার ডাক দিয়েছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। এই জনগর্জন সভাকে কেন্দ্র করে সারা পশ্চিমবঙ্গের পাশাপাশি জামুরিয়া বিধানসভার জামুরিয়া ব্লক এক নম্বর জামুরিয়া গোয়া মোড় থেকে জামুরিয়া বাজার পরিক্রমা করে জামুরিয়া থানা মোড়ে এসে মিছিলটি শেষ হয়। এই মিছিলে উপস্থিত ছিলেন জামুরিয়া বিধানসভার বিধায়ক হরেরাম সিং, জামুরিয়া ব্লক এক নম্বর তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি সুব্রত অধিকারী, জামুরিয়া ব্লক এক নম্বরের তৃণমূল কংগ্রেস মহিলা সভানেত্রী রাখি কর্মকার, জামুরিয়া পঞ্চায়েত সমিতির সভাপতি ইন্দিরা বাদ্যকর, আসানসোল পৌর নিগমের বোরো একের চেয়ারম্যান শেখ শান্দার, চুরুলিয়া পঞ্চায়েত প্রধান প্রদীপ মুখার্জি, অনিমেষ ব্যানার্জি, মৃদুল চক্রবর্তী সহ জামুরিয়ার সমস্ত কাউন্সিলররা, এছাড়াও তৃণমূল কংগ্রেসের কয়েক শত কর্মী সমর্থকরা। সেখানে জামুরিয়া ব্লক একের তৃণমূল কংগ্রেসের সভাপতি সুব্রত অধিকারী জানান, চলতি মাসের দশ তারিখে মাননীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মমতা ব্যানার্জির ডাকে এক জনসংযোগের আয়োজন করা হয়েছে। তারই সমর্থনে মানুষকে সজাগ রাখতে এবং মানুষের কাছে সেই বার্তা পৌঁছাতে আজকের এই মহা মিছিলের আয়োজন।
সভানেত্রী বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, তারা ডাক দিয়েছেন যে জনগর্জন সভা। হয়তো জনগর্জন মানে হচ্ছে বাংলার সাধারণ মানুষ মানুষেরা যারা আজকে কেন্দ্রীয় সরকার দ্বারা লাঞ্ছিত, বঞ্চিত, যারা একশো দিনে টাকা পায়নি, যারা আবাস যোজনা টাকা পায়নি, যারা বিভিন্ন গ্রাম উন্নয়নের আমাদের টাকা বাংলাকে বন্ধ করে দিয়েছে, তার এই গর্জন আগামী দশই মার্চ আমরা ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে এই সমস্ত বাংলার জনগণের আওয়াজ, সেই আওয়াজ কিন্তু ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে উঠবে। তার সেই ব্রিগেডকে লক্ষ্য রেখে আমরা আজকে মিছিল আমরা করলাম এবং সমস্ত মানুষকে আহ্বান করলাম যে এই ব্রিগেড শুধু পার্টির নয়, এটা তৃণমূল কংগ্রেসের নয়, এটা বাংলার আপামর সাধারণ মানুষ, বঞ্চিত গরিব মানুষদের এই আওয়াজ।
সামনে লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনে বিজেপিকে ধূলিসাৎ করতে আজকের জনগণের ডাক দিয়েছেন তৃণমূল সুপ্রিমো। বিরোধীদের উদ্দেশ্যে বলেন যে এখনো পর্যন্ত বিরোধীরা কেউ প্রার্থী দিতে পারল না। জামুরিয়া থেকে সুব্রত বাউরির রিপোর্ট, LCW India.
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে। নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআই এর সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর nine zero six four seven double six nine five one অথবা eight two five zero five three double five eight three. আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।